গতরাতে কালু শেখ রহিমাকে বেদম পিটিয়েছে। রহিমার গায়ে মারির দাগ স্পষ্ট হয়ে আছে। তারপরও সে লজ্জার মাথায় খেয়ে পুকুর ঘাটে এসেছে গোসল করতে। এখন অনেক ভোর, পুকুর ঘাটলায় কেউ নেই। রহিমা গোসল করছে। কসকো সাবানের মৃদু মিষ্টি গন্ধ নাকে এসে লাগছে। হঠাৎ করে পুকুর পাড়ে দেখল কে একজন দাঁড়িয়ে আছে। রহিমা তাকালো না, কারণ যদি চোখে চোখ পড়ে যায় তাহলে লজ্জা পাবে। একটা ডুব দিয়ে অনেকক্ষণ থাকলো পানির নিচে রহিমা, তারপর উঠল। হঠাৎ দেখল পুকুর ঘাটলায় বসে আছে রবিউল। সে বলল, ভাবি এত সকালে গোসল কেন? এই বলে খ্যাক খ্যাক করে সে হাসতে লাগলো। রহিমা হাসির অর্থ বুঝল, কিন্তু কিছু বলল না। হঠাৎ করে প্রচণ্ড রেগে গেল রহিমা। বলল, তোমার তো সাহস কম না, মহিলা মানুষ আমি পানিতে নামছি, তুমি আইসা ঘাটলায় বসছো, এখনই চলে যাও, নাইলে ডাক দিয়া লোক জড়ো করমু। রবিউল একটু ভয় পেল না, বলল, ভাবি তোমার হাতের চা না খাইয়া আমি যাবো না। এমনিতেই রহিমার মেজাজ বিগড়ে আছে, তার উপরে এই অন্যায় আবদার, তার রীতিমতো গা জ্বলে উঠল। তারপরও নিজেকে সংযুক্ত করে বলল, ঠিক আছে, দুই ঘন্টা পরে আইসো, তোমারে চা বানায় দিমু, কিন্তু চা খাইতে হইলে তোমারে দুধ চিনি চা পাতা আইনা দিতে হইব। রবিউল বলল, সব আছে বাসায়, আমি নিয়ে আসব। এই বলে চলে গেল রবিউল। হঠাৎ করে কোত্থেকে চলে এলো কালু শেখ, রীতিমতো ডলফিনের মতো ঝাঁপ দিল পানিতে, একেবারে রহিমার কোমর জড়িয়ে ধরল। রহিমা একটা জোরে চড় দিল গায়ে যতটুকু শক্তি আছে কালু শেখকে। কালু শেখ এখন দারুণ মুডে আছে। বউয়ের চড় ওর কাছে কিছুই মনে হলো না। সে বলল, আমি পানিতে পইরা তোমার কাছে মাফ চাইতাছি, মাফ কইরা দাও। রহিমা হেসে ফেলল। কালু শেখ এরকমই করে সবসময়, যখন তার রাগ উঠে তখন সে প্রচণ্ড রেগে যায় এবং রেগে রহিমাকে মারতে থাকে। তারপর যখন রাগ পড়ে যায় তখন আবার আগের মতো হয়ে যায় কালু শেখ, বউয়ের পিছু পিছু ঘুরতে থাকে। কী আর করবে রহিমা, এই বায়ুচড়া মানুষটার সাথে আছে অনেক বছর ধরে। রহিমা ওকে প্রচণ্ড ভালোবাসে, যার কারণে ছেড়ে যেতে পারে না। কালু শেখের মধ্যে দুটো চরিত্র বিদ্যমান, একটা ভালো একটা মন্দ। রহিমা মন্দ চরিত্রটাকে পাত্তা দেয় না, ভালোটাকেই বেছে নিয়েছে। এমনিতে কালু শেখ ওকে ভালোই রেখেছে, খাওয়া পড়ার অভাব নেই, দুটো ছেলে সন্তান আছে, ওদের মুখের দিকে তাকিয়ে নীরবে সংসার করে যায় রহিমা।
কালু শেখ বলল, তোমার জন্য একটা সুখবর আছে, আমি খিচুড়ি পাকাইছি, খিচুড়ি হয়ে গেছে, বাসায় যাইয়া গরম গরম খিচুড়ি খাবো, চলো ঘরে যাই। ওরা চলে এলো। এসে দেখলো রবিউল এসে বসে আছে, একটা বাটি রেখেছে পাকঘরে। রহিমা বলল, বাটির মধ্যে কি আছে? রবিউল বলল, হাঁসের মাংস। তখন কালু শেখ, রবিউল আর রহিমা তিনজনে মজা করে হাঁসের মাংস দিয়ে খিচুড়ি খেলো। এখনও তাদের ছেলেরা ঘুম থেকে ওঠেনি, ওরা অনেকক্ষণ ঘুমাবে। রবিউল বলল, চা তৈরি করো, সব কিছু নিয়ে আসছি আমি। খাবার পরে এঁটো বাসনগুলোকে একদিকে সরিয়ে রাখল রহিমা। তারপর চুলায় চায়ের ডেকচি চড়িয়ে দিল। হঠাৎ করে রহিমার মনে হলো ও প্রচণ্ড সুখী একজন মানুষ, ওর কোনো কিছুর অভাব নেই। মাঝে মাঝে অবশ্য কালু শেখ রেগে যায়, সেটাকে সে হজম করতে পারে। আর রবিউলের মতো দেবর যদি থাকে আশেপাশে তাহলে তো কথাই নেই। রবিউল অনেকভাবে ওদেরকে সাহায্য সহযোগিতা করে, মাঝে মাঝে টাকা পয়সা দিয়েও অভাবের সময় কালু শেখকে সাহায্য করে। কালু শেখ রবিউলকে নিজের ছোট ভাইয়ের মতোই ভালোবাসে। আমি আমার লেখা ছোট গল্প প্রজাপতির পাখায় হলুদ রং পড়লাম, পর্ব এক। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।